আসসালামু আলাইকুম। তো ছোট ছোট ভুলে অনেক মারাত্মক ক্ষতি হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। তো দেখেন, হয়তোবা বাড়ি হোক বা মসজিদ হোক, আর এটা হলো একটা মসজিদ। তো মসজিদের কাজ এরকম একটা ভুল হচ্ছে, আমি আপনাদেরকে বলি। এই যে রুমটা যে দেখতেছেন, এই রুমটা হলো 18 ফিট বাই 15 ফিট। দেখেন, এই 18 ফিট বাই 15 ফিট রুমের মাঝখানেই তিন ধাপের একটা সিঁড়ি দিছে, যেটা প্রথম ধাপ আপনার কাছে এক সাইড পিলারে কোনো বিম নাই, পরেরটা গেছে আবার মাঝখানে, বিমের মাঝখানে ওইখানে একটা শর্ট কলম দেওয়া হয়েছে। আপনাদেরকে আমি ক্লিয়ার দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে ক্লিয়ার ভিডিও না দিলে আপনারা বুঝবেন না। এই দেখেন, একটা ক্লিয়ার ভিডিও দিচ্ছি। আপনারা এই ভিডিওতে দেখেন যে সর্বফার্স্ট চৌকিটা দেওয়া হয়েছে, ওই চৌকিটা একটা শর্ট পিলার দেওয়া, এক সাইডে চৌকি দেওয়া সিঁড়ি করা হয়েছে। এই পিলারটা যদি আপনার উপরে বিম পর্যন্ত উঠতো তাহলে মনে হয় অনেকটা মজবুত হইতো। যাক, এটা বাদ দেওয়া যাক। তো 2 নম্বর বিষয়টা দেখেন যে 2 নম্বর চৌকিটা দেওয়া হয়েছে, এটা খেয়াল করেন, আমি একটু মার্ক করে দিই। দেখেন, এই কলমটাও আপনার বিমের নিচে রেখে দেওয়া হয়েছে, এই কলমটাও বিমের সাথে অ্যাড করা হয়েছে না, যে ছাদের সাথে অ্যাড করলে বা এই রুমের অনেকটা লুট নেবে বা এই সিঁড়ি লুট নেবে। এই সিঁড়িটা যখন উপরে বিমের সাথে টানা দেওয়া হবে, তখন এই লুটটা যখন এ টান দিবে এদিক থেকে, তখন যদি আপনার এই কলমটা এই বিম পর্যন্ত থাকে তাহলে অনেকটা লুট এই আপনার এই কলমে নেবে। এটা করা হয় নাই। আমি হয়তোবা আপনাদেরকে ক্লিয়ার বুঝাইতে পারি নাই, তবুও আপনাদের যতটুকু বুঝাইতে পারছি আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে এখানে কাজটা অনেক ভুল হচ্ছে, ঠিক আছে। তার জন্যই এই কাজটা আপাতত বন্ধ রাখা হয়েছে। যে আমার যতটুকু জ্ঞান আছে বা আমি ততটুকু জ্ঞানে এই কাজটা আসলে অনেকটা ভুল হয়েছে, তার জন্যই বন্ধ রাখা হয়েছে। আপনারা কি বলেন, এটা কি সঠিক নিয়মে কাজ হচ্ছে? আপনারা বুঝেন, যখন এই ছাদটা দেওয়া হবে তখন কিন্তু এই ছাদটা এই সিঁড়ির দিক থেকে কাটা থাকবে, তখন এই ছাদ এক সাইডের বিমে আপনার টপ ক্যারানের রডে কি এক সাইডের বিমে কি পুরাটা ছাদের প্রেশার নিতে পারবে? কখনোই নিতে পারবে না। আসলে এগুলা কাজ আপনার ঠিকমতো খেয়াল করে করা লাগে। এখানে আসলে মসজিদের কাজ তো, মানে তাদেরকে যেভাবে বুঝাইতেছে ওনারা এভাবেই বুঝতেছে। আসলে এখানে যে ভুল হচ্ছে এটা মানে কেউই বলতেছে না, এনে বলতেছে না, হয়তো বা আপনারা তো জানেন, এনে ভুলটা বললে বা আজকাল টাকার যুগ, ঠিক আছে, এখানে কেউ ভুলটা স্বীকার করতেছে না যে কি এমনি ভুল হয়েছে। তো আমি বলতে চাই যে এই কাজটা পুরোপুরি ভুল হয়েছে। এই সিঁড়িটা উনি চাইলে পারতো একটা হাফ পর্যন্ত এক চৌকি দিয়া তুললিয়া আবার সরাসরি উপরে ছাদের সাথে অ্যাড করে দিতে পারতো, যেহেতু এটা আপনার বারান্দার ইউনিটের কাজ। তো আপনারা জানাবেন যে এখানে ভুল হয়েছে কি না সঠিক হয়েছে, প্লিজ সবাই কমেন্টে জানাবেন।